আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অবশেষে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই বাংলাদেশের যে নতুন যে ডিজিএফআই আছে তাদের নিয়ে কিছু মন্তব্য করেছে। আপনারা জানেন যে রিসেন্টলি গত কয়েকদিন আগে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই আসিফ নজরুল এর দ্বিতীয় পর্ব নামে একটি ভিডিও প্রকাশ করেছিল, যেখানে আসিফ নজরুলকে সরাসরি রয়ের এজেন্ট বলে প্রমাণ করার চেষ্টা করেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই। তো তারপর থেকে তার ওই ভিডিওতে অনেকেই বাজে কমেন্ট করেছে। তো সেই কমেন্ট করার পরিপ্রেক্ষিতে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই তিনি ডিজিএফকে দোষ দিয়েছেন। আপনারা যারা ভিডিওটি ওপেন করেছেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আওয়ামী শাসন আমলে ডিজিএফআইয়ের কিছু ৫০ টাকার কমেন্ট বাহিনী ছিল, তাদের কাজ ছিল আমাদের ভিডিওতে এসে গালাগাল করা। সার ও ২-৩ জন উচ্ছিষ্টভোগী চামচা পেয়েছেন, তাদের রেট অবশ্য ৫০ টাকার অনেক বেশি। মানে সার বলতে কাকে বোঝাতে চেয়েছে আপনারা বুঝতে পেরেছেন, আমরা ভেঙে এখানে বলতে চাই না। তিনি মূলত যাকে নিয়ে ভিডিওটি তৈরি করেছেন, যার বিরুদ্ধে কথা বলেছেন, সেহেতু যার বিরুদ্ধে কথা বলেছে তার আন্ডারেই কিন্তু বর্তমান ডিজিএফআই রয়েছে। এবং আপনারা জানেন যে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার কতটা পাওয়ারফুল বর্তমান ব্যক্তি, তার কথা মতনই অনেক কিছু হচ্ছে। তো তিনি সেখানে তার নামটাই বোঝাতে চেয়েছেন এখানে যে সার ২-৩ জন উচ্ছিষ্টভোগী চামচা পেয়েছেন, তাদের রেটও অবশ্য ৫০ টাকার একটু বেশি হবে, এটা তিনি বলেছেন। এক এক তদবির তাদের ইনকাম সেভারেল কোটি টাকা, কিন্তু বেশি রেটের পেইড বাহিনী বুঝতে পারে নাই মিথ্যা দিয়ে সত্য ঢাকা যায় না, মাটির নিচের বেস শক্ত না থাকলে বেশি দিন সোজা হয়ে দাঁড়ানো যায় না। রাইট, এটা আসলে এক্স্যাক্টলি একটা কথা বলেছেন, সত্য কথা বলেছেন ইলিয়াস ভাই, যে মাটির নিচে মানে পায়ের নিচের মাটি যদি শক্ত না থাকে তাহলে বেশি দিন সোজা হয়ে দাঁড়ানো যায় না। ঠিক আছে, যেটা ইলিয়াস ভাই নিজেকে বোঝানোর চেষ্টা করেছেন যে তিনি সৎ, তার পায়ের নিচে যে মাটি আছে সেটা শক্ত, কেউ এসে তাকে ধাক্কা দিয়ে ফেলিয়ে দেবে বিষয়টা এরকম না। ঠিক আছে, সে সোজা হয়ে অনেকদিন ধরে দাঁড়িয়ে আছে এবং সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে, কারণ তিনি সততার সঙ্গে তিনি কাজ করে যাচ্ছেন, তিনি এটাই বোঝাতে চেয়েছেন। তারপরও চ্যালেঞ্জ নিতে চাইলে আসো খেলি, তিনি ডাইরেক্ট সরাসরি ডিজিএফআই এবং সেই আসিফ নজরুল, আইন উপদেষ্টা আসিফ নজরুলকে সরাসরি তিনি বলেছেন যে যদি চ্যালেঞ্জ গ্রহণ করেন তাহলে আসেন আমরা খেলি। আমি যে প্রমাণ দিয়েছি ভিডিওতে, আরও অনেক প্রমাণ হয়তো তাদের কাছে আছে, আস্তে আস্তে হয়তো ফাঁস হবে। প্রিয় দর্শক, আসলে বর্তমান কিন্তু অনেকেই আমরা ইলিয়াস হোসেন ভাইয়ের ভিডিও দেখার পর অবাক হচ্ছি যে আসিফ নজরুলের মতন একজন ব্যক্তি কিভাবে সে আওয়ামী লীগের দোসরদেরকে কিভাবে সাপোর্ট করতে পারে, তাদেরকে কিভাবে জামিন করাইতে পারে, কিভাবে তাদেরকে সুযোগ সুবিধা সৃষ্টি করতে পারে, দুদকের চেয়ারম্যান পর্যায়েও বসাতে পারে। তো আসলে আমরা মিল পাচ্ছি সব কিছু। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই যে কথাগুলো ফাঁস করতেছেন, যে দলিল প্রমাণগুলো দিচ্ছে, তার সঙ্গে আসিফ নজরুল স্যারের কার্যক্রম আমরা পুরোপুরি মিল পাচ্ছি, যার কারণে আমরা এখানে সন্দেহ প্রকাশ করতে বাধ্য হচ্ছি। ঠিক আছে, যতই আসিফ নজরুল স্যার এখন যতই দেশের জন্য কথা বলুক, যতই ভালো কথা বলুক না কেন, সেটা আমাদের কাছে পছন্দ হচ্ছে না। ঠিক আছে, তো এই জন্য তিনি চ্যালেঞ্জ দিয়েছেন, বলছেন যে আসেন আমরা খেলি। ইন্ডিয়া আর আওয়ামী লীগের প্রশ্নে মৃত্যুর আগ পর্যন্ত আপোষহীন লড়াই চলবে ইনশাল্লাহ। এটা সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের মন্তব্য। যারা কালকে থেকে খাতের করাইতে আসেন তাদেরকেও বলবো, যারা কালকে থেকে খাতের করাইতেছেন, যারা কালকে থেকে খাতের করাইতে আছেন তাদেরকেও বলবো, আমার আসিফ নজরুলের সাথে ব্যক্তিগত কোনো সমস্যা নেই। সম্পর্ক ভালো করতে হলে সুনির্দিষ্ট বিষয়গুলো সুস্পষ্ট পরিবর্তন চোখে পড়তে হবে। রাইট, পরিবর্তন দরকার, কিন্তু আমরা পরিবর্তন লক্ষ্য করতে পারতেছি না। সুস্পষ্ট বিষয়গুলো পরিবর্তন করা দরকার। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এটাই বলেছেন যে তার সঙ্গে আমার ব্যক্তিগত কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে দেশ নিয়ে। যখন ভারতের দালালি করবে, আওয়ামী লীগের দালালি করবে, রয়্যাল এজেন্টের মতন কাজ করবে, তখন আসলে মূলত তার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। এসব জায়গা পরিবর্তন হওয়া দরকার। তার কাজের ধারা প্রমাণিত হবে যে সে বাংলাদেশের একজন মানুষ, বাংলাদেশকে ভালোবাসে এবং এই বিপ্লবের স্পিরিট সে ধারণ করে। কিন্তু তার কাজ ধারা যদি প্রমাণ হয় যে সে রয়ের এজেন্টের পক্ষে কাজ করতেছে, আওয়ামী লীগের পক্ষে কাজ করতেছে, ভারতের পক্ষে কাজ করতেছে, তখন আসলে সম্পর্ক হওয়ার কোনো বিষয় না। আরও সম্পর্ক সেট করতে হবে এবং তাকে ঘৃণা করতে হবে এবং তার মুখোশটা জাতির সামনে উন্মোচন করতে হবে। এটা হচ্ছে মূল কথা। আমরা অ্যাগ্রি করি, ইলিয়াস ভাইয়ের এই কথার সঙ্গে অ্যাগ্রি করি। আপনারাও কি অ্যাগ্রি করেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।